Barcelona র ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা তিনি। একই ক্লাবের জার্সিতে জিতেছেন সম্ভাব্য সবগুলো ট্রফি, বনে গেছেন কিংবদন্তি। কেরিয়ারের ইতি টানতে চেয়েছিলেন এই ক্লাবের হয়েই, তবে 2021 সালে আর্থিক দৈন্যতার কারণে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় ক্লাব কর্তৃপক্ষ। নিশ্চিত বুঝতে পেরেছেন কার কথা বলা হচ্ছে, তিনি Lionel Messi. ক্লাব ইতিহাসের সেরা খেলোয়াড়ের যথাযথ বিদায় দিতে না পারার আক্ষেপ রয়েছে অনেক বার্সা সমর্থকের। তাদের জন্য রয়েছে সুখবর, গুঞ্জন উঠেছে আবারও Barcelona য় ফিরছেন Lionel Messi. তবে সেটা ক্লাব জার্সিতে খেলতে নয়, ক্যাম্প নুতে Barcelona র বিপক্ষে একটি প্রীতি ম্যাচের আলোচনা চলছে। মূলত আর্জেন্টাইন কিংবদন্তির বিদায় সম্মাননা জানাতে এই ম্যাচের আয়োজনের উদ্যোগ নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। 2021 সালে অনেকটা অপ্রত্যাশিতভাবেই পিএসজিতে যোগ দিয়েছিলেন Lionel Messi. তখন বিশ্বজুড়ে ছিল করোনা মহামারীর প্রকোপ, তাই তার বিদায়টা হয় সাদামাটা। তবে এবার আর্জেন্টাইন কিংবদন্তিকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানোর পরিকল্পনা করছে Barcelona. তার বর্তমান ক্লাব ইন্টার মায়ামির সঙ্গে একটি প্রীতি ম্যাচের আয়োজনের পরিকল্পনা রয়েছে বার্সার। একই সঙ্গে ম্যাচটি আয়োজনের পরিকল্পনা রয়েছে ক্যাম্প নুতে। বর্তমানে চলছে সংস্কারের কাজ। 50% আসন নিয়ে চলতি মৌসুমে ক্যাম্প নুতে ফেরার কথা বার্সার। আর ফেরাটা আরও স্মরণীয় করে রাখতে চায় Barcelona. নতুন করে ক্যাম্প নুতে ফেরার উপলক্ষে Messi কে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানোর পরিকল্পনা রয়েছে বার্সার। 2024 সালে শেষের দিকে, 2025-এর শুরুর দিকে এ প্রীতি ম্যাচের আয়োজনের চেষ্টা করা হয়। গতবার স্পেনিশ গণমাধ্যম মুন্দ্রো ডিপার্টেকে দেওয়া এক সাক্ষাৎকারে ইন্টার মায়ামির ব্যবস্থাপক পরিচালক হ্যাভিয়ার অ্যাসেন্সিওকে প্রশ্ন করলে সেই সম্ভাবনা তিনি উড়িয়ে দেননি। তিনি বলেন, আমি Messi কে নিয়ে নতুন করে ক্যাম্প নুর উদ্বোধনের সময় কল্পনা করতে পারি, সেটা নির্ভর করে তার উপর, আর এই বিষয়ে আমরা কথা বলবো। এ সময় তিনি আরও বলেন, Leo Jordi Alba, Sergio Busquets, Luis সুয়ারেজের মতো চার খেলোয়াড় এখন ইন্টার মায়ামিকে পেয়ে আমি খুব খুশি। তাদের চারজনের একজনের সঙ্গে মাঠ উপভোগ করাই আমার জন্য সৌভাগ্যের। আমি জানি না মানুষ কিভাবে এটা নেবে, তবে বার্সার মাঠে আমাদের জন্য একটি বিশেষ সুযোগ সুবিধা আছে। Shaon Khan, lek sports.